আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? অতীতের ন্যায় আজও হাজির হয়ে গেছি সুদানি একটি দশ টাকার নোট নিয়ে। সুদানে এ টাকাকেই সুদানে পাউন্ড বলা হয়। নোটটি দুই হাজার ছয় সালের। পশ্চিম আফ্রিকার দেশ সুদান এবং এটি একটি মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ। ছবিতে দেখছেন সুদানি দশ টাকার একটি নোট। আমার ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্যই। এই নোটটি বাংলাদেশের, এর মূল্য কত? হ্যাঁ, সুদানি এক টাকার একটি নোট যদি বাংলাদেশে আনেন তো জিরো পয়েন্ট আটাত্তর পয়সা পাবেন। তার মানে এক হাজার টাকা যদি কেউ নিয়ে আসেন একশো তিরাশি টাকা এটা পাবেন। আপনারা দেখছেন সুদানি একটি নোট। নোটের অপর পৃষ্ঠে দেখছেন রাষ্ট্রীয় ভবন, রাষ্ট্রীয় ফ্ল্যাগ উঠছে। আমি বিশ্বের বিভিন্ন দেশের পয়সা, টাকা, তার মূল্য বাংলাদেশে কত এবং সেটা আমি তার বিবরণ দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। একের পর এক নিত্য নতুন পুরনো টাকা, পুরনো পয়সা সবই আপনাদের মাঝে আমি রিভিউ করে থাকি। আমার চ্যানেলটি অবশ্যই আপনি দেখবেন, কমেন্টসের মধ্যে জানাবেন কি করলে কি ভালো হয়, আপনাদের মতামত অবশ্যই আমি কাম্য এবং আগামীতে কী ধরনের ভিডিও আনলে ভালো হয় অবশ্যই আপনার পরামর্শ দেবেন। আমি চেষ্টা করে থাকি আপনাকে এই কর্মব্যস্ততার মাঝেও যতটুকু দেখাতে পারার আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার। নোটটির প্রথম পিঠে বাম সাইডে তাদের হলোগ্রাম, জলছাপ এবং একটি গাছ, পাশে গরু চড়ছে, পিছনে পাহাড় দেখছেন এবং আরবি ভাষায় লেখা আছে। লেখাগুলো খুবই সুন্দর। নোটটি অনেক সুন্দর, কয়েকটি কালারের সমন্বয় করা আছে নোটটি। পশ্চিম আফ্রিকার দেশ সুদান এবং মুসলিম কান্ট্রি। এই সুদানি নোটটি আপনাদের জন্য আমি সংগ্রহ করেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্যই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে মতামত প্রকাশ করবেন। আগামীতে আরও কোনো দেশের পয়সা নিয়ে আগামীতে আসবো। আজকে যে টাকাটি দেখাচ্ছি সেটি সুদানের দশ টাকার একটি নোট, যা সুদানি টেন পাউন্ড। আপনারা দেখছেন সুদানি একটি নোট। নোটটিকে খুবই সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালোভাবে পেরেছি, যতটুকু পেরেছি আপনাদের জন্যই আমার এই চেষ্টাগুলো করা।